চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার শেখপুর এলাকায়। শুক্রবার রাতে পরিবারের সদস্যরা জলসার অনুষ্ঠানে যোগ দিতে বাড়ি থেকে বাইরে গেলে ফাঁকা বাড়ির সুযোগে দুষ্কৃতীরা নগদ টাকা ও সোনার উপর অলংকার লুট করে চম্পট দেয়। শেখপুরা এলাকার বাসিন্দা ইলমা খাতুন, যিনি পেশায় কাপড়ের ব্যবসায়ী, তার বাড়িতে এই চুরির ঘটনা ঘটে। পরিবারের সদস্যরা জলসার অনুষ্ঠানে গিয়েছিলেন। রাতে ফিরে এসে দেখেন বাড়ির দরজা ভেঙে সমস্ত কিছু তছনছ করে চোরেরা লুট চালিয়েছে। চুরি যাওয়া সম্পত্তির মধ্যে রয়েছে ব্যবসার জন্য রাখা প্রায় দেড় লক্ষ টাকা নগদ এবং সোনার উপর অলংকার। চুরির পর থেকেই এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। পরিবারের অনুমান, এলাকা জুড়ে চলা মাদক বিক্রির সঙ্গে যুক্ত নেশাগ্রস্ত ব্যক্তিরাই এই চুরির ঘটনায় জড়িত। ঘটনার খবর পেয়ে মানিকচক থানার পুলিশ তদন্ত শুরু করেছে। সন্দেহভাজনদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
দিনে জালসা শুনতে গেছিলাম, আমাদের প্রোগ্রাম জালসা ছিল। সাতটার সময় আমি রাত থেকে বের হয়ে গেছি। ওখান থেকে যখন আসলাম এগারোটা, আমার এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি চলে এসেছি। আমার বাড়িতে চলে এসে তো দেখি ওখানে মেন তালা আছে কিন্তু, আর এখানকার গিলিরে তালা এত বড় ছিল, ওটা ভাঙলো, ভেঙে নিচের পকেটে রাখলো, মানে কোথায় রাখলো আমি জানি না। আবার বাড়ি গেলো, বাড়ি তালা ভাঙলো, বাড়ি তালা ভেঙে তারপরে আলমারিতে গেলো, আলমারিতে তালা পেলো না, আবার শোকেসে ভেঙে ভেঙে তারপরে শোকেসে তালা ভেঙে বের করলো।
কি দেখলেন বাড়ি এসে?
বাড়ি দেখলাম সবটা লুটপাট হয়ে গেছে। দেড় লাখ টাকা ছিল আমার, বিজনেস করছি একটু অল্প অল্প ওই কাপড়ের দোকানে, আর সোনা ছিল কতটুকু, আর দেড় ভরির মতন আছে আমার সোনা।
কতটা সোনা ছিল? আচ্ছা, আর সোনার কি ছিল?
এগুলো সব লুট।
চেন?
চেন, এক এক ভরি চেন ছিল, আর একটা পোলারি পোলা আঠানা পোলা ছিল, আর পোলা রিং আউটি ছিল একটা তিন হাজার টাকার মতন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
ওটা দেড় লাখ টাকার, মানে সব মিলে তিন লাখ টাকারও খরচা হয়েছে। আমি এগুলো বিচার চাই।
মানে চুরি হয়ে গেছে।
আমি আমি হ্যাঁ চুরি করেছি সাড়ে এগারো, আমি জানি না, সাড়ে সাতটার সময় বাড়ি থেকে বের হয়ে গেছি, আসলাম সাড়ে এগারোটার সময়, সাড়ে এগারোটার সময় আসলাম তো দেখলাম কি ভাঙা সব কিছু সব কিছু বের করা আছে।
আর কখন হলো চুরিটা? কি কিভাবে বুঝলেন চুরি হয়ে গেছে?
দেখলাম সব কিছু বের করা আছে আমার সব কিছু।
তালা টালা ছিল?
না, তালা তো নাই, সব তালা নিয়ে চলে গেছে, সব থেকে তালা নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে চুরি হয়েছে বলছেন?
হ্যাঁ, চুরি হয়ে গেছে।
আচ্ছা, জানিয়েছেন পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, অভিযোগ জানিয়েছি, ও এসেছিল, সব কিছু করে দিয়ে দিয়েছি,
আচ্ছা, বলছি কার উপর সন্দেহ আছে?
সব কিছু করেছি আমি, পুলিশকে দিয়েছি সব কিছু, ওকে দিয়ে সব কিছু করছি।
আচ্ছা আচ্ছা, বলছি হঠাৎ করে এইভাবে চুরি হলো কেন, কি ভাবছেন?
দেখি আমি বিচার চাই সব কিছু। আমি আমি জানি না সেটা কিরকম হলো, তো আমি জানি না, জানতাম তো আবার বাড়ি থেকে বের হতাম না।
কোথায় আপনার বাড়িটা কোথায়?
আমি শেখপুরা, পশ্চিমপাড়া,
আচ্ছা, আপনার নাম?
হিলমা খাতুন।
বাড়িতে কে কে ছিল ওই সময়?
আমি আমার মেয়ে দুটা, মা বেরিয়ে থাকি বাড়িতে, কেউ নাই আর আমার বাড়িতে।
স্বামী?
স্বামী বাইরে থাকে, তারপরে খাটতে যায়, বাইরে খাটতে যায়।
আচ্ছা
তো চার মাস হলো এখন বাড়ি আসেনি।
আচ্ছা, তাহলে কি ভাবছেন ফাঁকা বাড়ির সুযোগে চুরি করলো?
হ্যাঁ, ফাঁকা বাড়ি সুযোগ পেয়ে চুরি করেছে।
শুক্রবার আমাদের এখানে ধর্মীয় অনুষ্ঠান ছিল, জালসা। ওই জালসা শুনতে গেছে আমার দিদি।
রাত্রি সাতটার দিকে বের হয়েছে, আর এগারোটার দিকে, এগারো সাড়ে এগারোটার দিকে যখন বাড়ি ফিরে তখন দেখে এসব আলমারির সব তালা তালা ভাঙা আছে, আর সব চুরি লুটপাট করে চোর নিয়ে পালিয়ে গেছে।
চুরি করেছে?
চুরি করে।
কি চুরি হয়েছে কি জানলেন?
এই দেড় লাখ টাকার, দেড় লাখের মতন ক্যাশ টাকা ছিল, ওটা চুরি হয়েছে।
বাড়িতে এত টাকা কেন থাকছে?
আর ব্যবসা করে, ছোটোখাটো ব্যবসা আছে কাপড়ের, ওই জন্য টাকা পয়সা কিছু রাখতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর দেড় লাখের মতন সোনা গয়না ছিল, হার ছিল, বালা ছিল, ওগুলো সব চোর নিয়ে লুট করে নিয়ে চলে গেছে।
কি বলবেন এইভাবে চুরি যে হলো, এইভাবে যে চুরি হলো কি বলবেন?
এভাবে যে চুরি হচ্ছে, আমার মনে হয় যে আমাদের শেখপাড়ার মধ্যে যে ড্রাগস কারবার হয়, খুব বেচা কিনা হয়, আর যারা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে ওরা টাকা পয়সা পায় না, ইনকাম তারা করে না, এইভাবে ওরা মানে খুঁজে বেড়ায় কার বাড়িতে লোক নাই, কার বাড়িতে ছেলে লোক নাই, কার বাড়িতে গেলে টাকা পয়সা চুরি করতে পারবো আমরা। ওরাই, আমার মনে হয় ওরাই করেছে, আর আমাদের শেখপাড়ার মধ্যেই করেছে।
আচ্ছা
কিন্তু আমাদের শেখপাড়ার মধ্যে প্রচুর ড্রাগস ড্রাগসের কারবার হয়, ওরা বেচা কেনা করে, খাওয়া দাওয়া করে, ওরাই মনে হয়, আমার মনে হয় ওরাই করেছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছিলাম, রাত্রিবেলা ওরা এসছে, ওরা এসে সব কিছু দেখে গেছে, আর আমাদের বলেছে কি আমরা যতটুকু পারবো করবো।
হুম, লিখিত আকারে অভিযোগ করবেন?
হ্যাঁ, লিখিত আকারে আমরা এখন গিয়ে অভিযোগ করবো।